জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ও ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। পরবর্তী জীবনের জন্য ইসলামের ছায়াতলে শান্তি খুঁজে পেয়েছেন তিনি। হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার খবর ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনন্দন জানাচ্ছেন তার শুভাকাঙ্ক্ষীরা। শুক্রবার রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। জুমার নামাজ শেষে তাকে কালিমা শাহাদাত পাঠ করান মসজিদের খতিব ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। এ সময় উপস্থিত মুসল্লিরা তাকে ইসলামের ছায়াতলে স্বাগত জানান। অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন। অনুভূতি প্রকাশ করতে গিয়ে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম ধর্ম গ্রহণ করছি। আমি আরবি পড়তে পারি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুদিত তিনটি কপি রয়েছে। দেবকে ইসলামে স্বাগত জানিয়ে ক্রিকেটার শাহরিয়ার নাফিস তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন। নাফিস লিখেছেন, আল্লাহ আপনাকে কবুল করুন, আল্লাহ আপনার পথ চলা সহজ করে দিন, আল্লাহ আপনার জ্ঞান বৃদ্ধি করে দিন, আমিন। ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিম ভেরিফাইড ফেসবুক পেজে দেব চৌধুরীর সঙ্গে একটি ছবি পোস্ট করে তিনি লিখেছেন, সহকর্মী দেব চৌধুরী ইসলাম কবুল করেছেন, কালিমা পাঠ করেছেন, শান্তির ধর্ম ইসলামে তাকে স্বাগত। আল্লাহ তাকে সঠিক বুঝ যেভাবে দিয়েছেন, সঠিক পথটাও যেন তার জন্য উন্মুক্ত করে দেন। তিনি বলেন, তার মুখ দিয়ে কালিমা বের হয়েছে, অন্তরে বিশ্বাস করেছেন। আল্লাহ এর ওসিলায় আমার ভাইকে আপনি আগের সব গুনাহ মাফ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে কবুল করুন। তিনি আরও বলেন, আমার ভাই জানিয়েছেন তিনি ইসলাম কবুল করার আগেই তার বাসায় তিনটা বাংলা ট্রান্সলেটেড কোরআন আছে। তার মানে তিনি আগে থেকেই ইসলাম সম্পর্কে অবগত। আল্লাহ ইয়া আল্লাহ, আমার ভাইকে আপনি সত্যিকারের ইমানদার হিসেবে কবুল করুন, আমিন। দেব চৌধুরীর গ্রামের বাড়ি manikganj সদরে। তার বাবার নাম বিকাশ চৌধুরী। এর আগে তিনি এক মুসলিম নারীকে বিয়ে করেছিলেন। ইসলামের ছায়াতলে আসায় দেবের নতুন জীবনের জন্য রইল শুভকামনা।